গত দুদিন ধরে সারা পৃথিবী তোলপাড়, ঘুম হারাম হয়েছে বর্তমান নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গদের। শেখ হাসিনা ফিরে আসছে, তখন তিনি একই সাথে তিনটি আন্তর্জাতিক মানের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পৃথিবীর সবচেয়ে বিখ্যাত তিনটি পত্রিকায় একই দিনে একই সাথে সাক্ষাৎকার দিয়েছেন। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি Rowshan Ara Nipa আবারও ফিরে এলাম আর ডট সেভেন্টি ওয়ান এই চ্যানেলে আপনাদের সঙ্গে কথা বলতে। আজকে একটা ঘটনা ঘটেছে। দুপুরবেলায় আমার এক আত্মীয় খুবই উত্তেজিত হয়ে ফোন করেছে আমাকে, এই জানিস শেখ হাসিনা ফিরে আসছে। আমি তো অবাক, শেখ হাসিনা ফিরে আসছে মানে কিভাবে? তখন উনি খুবই নির্বিকারভাবে এবং খুবই খুশি খুশি মনে বললেন, যেভাবে গিয়েছিলেন ঠিক সেভাবেই ফিরে এসছেন মহাসম্মানের সাথে। আসলে বিষয়টা কি হয়েছে আমরা সবাই জানি। গত দুদিন ধরে সারা পৃথিবী তোলপাড়। শেখ হাসিনা দীর্ঘ পনেরো মাস পরে ভারতের দিল্লিতে যখন নির্বাসনে, তখন তিনি একই সাথে তিনটি আন্তর্জাতিক মানের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পৃথিবীর সবচেয়ে বিখ্যাত তিনটি পত্রিকায় একই দিনে একই সাথে সাক্ষাৎকার দিয়েছেন। এবং সেই সাক্ষাৎকারে কি বলেছেন, কি বলেননি, বা হচ্ছে এটার অর্থ কি, এই নিয়ে তো মহা আলোচনা, সারা পৃথিবীর তোলপাড়, সেই সাথে তোলপাড় বাংলাদেশের। বাংলাদেশের সাধারণ মানুষ তার এই সাক্ষাৎকারে অনেকটাই খুশি এবং তারা ভেবে নিয়েছে শেখ হাসিনা ফিরে আসছেন। কিন্তু ঘুম হারাম হয়েছে বর্তমান নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গদের। গত পনেরো মাস বাংলাদেশে শেখ হাসিনাকে এমনভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, তাকে একেবারে উধাও করে দেওয়ার চেষ্টা করা হয়েছে যে তার নাম কেউ মুখে নিলে হয় মবের শিকার হচ্ছেন, না হয় জেলে যাচ্ছেন, না হয় গণপিটুনিতে, মানে একটা তার বাড়িঘর ভাঙচুর, মানে এরকম একটা সাংঘাতিক ব্যাপার যে তার নাম মুখে আনা পাপ, অথবা তার নাম মুখে নিলেই সে একজন অপরাধী হিসাবে বিবেচিত হয়। সেই রকম একটা সময়ে বাংলাদেশের কোনো পত্রপত্রিকা, কোনো টেলিভিশনে তার কোনো কথা নাই। হ্যাঁ, তার কথা আছে, শেখ হাসিনা একজন ফ্যাসিস্ট, উনি খুনি, উনি এতগুলো খুন করে পালিয়েছেন, ওনার ফাঁসি হওয়া দরকার, এরকম বিভিন্ন এইরকম কথাবার্তা অবশ্য তুমুল আলোচনায় থাকে এবং টেবিল থাপড়ে সবাই এমনভাবে বলতে থাকে যে শেখ হাসিনাকে এই মুহূর্তে পেলে তারা আসলে খুন করে ফেলবেন, তার বিচারও দরকার নাই। যদিও বাংলাদেশের সরকার আইসিসি বা আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনালটা নতুন করে শুরু করেছে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের জন্য, ট্রাইব্যুনালে তার মামলা চলছে বেশ কিছুদিন ধরে। তারা বিভিন্ন সাক্ষ্য সাবত ধরে নিয়ে এসেছেন, রাজসাক্ষীও করেছেন একজনকে, এবং তার ফাঁসি অবধারিত। এবং সেই জায়গায় আসলে এইরকম একটা মুহূর্ত। এবং আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল, যেটা হচ্ছে কদিন আগে আমরা দেখলাম শেখ হাসিনা ভয়াবহ অসুস্থ, উনি মারা যায় যায় এরকম কিছু ছবি আই দিয়ে বানানো, সেগুলো আমরা দেখলাম হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ঘুরছে। সবার তো মন খারাপ, কি হচ্ছে কি হচ্ছে, বা আদৌ কি এরকম হচ্ছে। আওয়ামী লীগ বা হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনার যারা সমর্থক বা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একদম খুবই মন খারাপ, অনেকের মধ্যে দ্বিধা ছিল। ঠিক সেই সময় তিনি এই বোমাটা ফাটালেন এবং সেই ফাঁসির দড়ি থেকে উনি এখন বিশ্বের সবচেয়ে নামকরা পত্রিকায় একজন প্রভাবশালী, প্রতাপশালী হিসেবে উনি প্রত্যাবর্তন করলেন, উনি ফিরে আসলেন। আপনারা খেয়াল করে দেখবেন রয়টার বা অন্য পত্রিকাগুলো, বিশেষ করে রয়টারের যে ছবিটা ছাপা হয়েছে তার, সেই ছবির দিকে তাকিয়ে দেখবেন কিভাবে ঘাড় উঁচু করে তার পিছনে পুরো সামরিক বহর, যদিও পুরনো ছবি, কিন্তু এই ছবিটাকে বেছে নেওয়ার যে কারণটা হচ্ছে সেটা আপনারা কিন্তু একটু খেয়াল করবেন যে তার প্রভাব, প্রতিপত্তি, তার ক্ষমতা, তার যে দৃঢ়তা, এটার পরিপূর্ণ প্রকাশ ঘটেছে এই ছবিতে। এবং সারা পৃথিবীতে, বাংলাদেশে তো অবশ্যই, সারা পৃথিবীতে উনি কিভাবে একজন প্রাসঙ্গিক এখনো পুরো মাত্রায়, বিশেষ করে আমাদের দক্ষিণ এশীয় ভূরাজনৈতিক প্রেক্ষাপটে যে ক্ষমতার যে জায়গাটা আছে, যে ভূরাজনৈতিক যে বিষয়গুলো আছে, সেখানে এখনো তিনি কতটা প্রাসঙ্গিক। তো এই যে ইন্টারভিউটা আসলো এবং এই ইন্টারভিউতে আসলে উনি কি বলেছেন সেটা নিয়ে আপনারা অনেকেই জেনেছেন যে উনি কি বলেছেন বা হচ্ছে এটার মানেটা কি, এটা কি করলে কি দাঁড়ায়, নানাভাবে এর মধ্যে অবশ্য অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব ডাস্টবিন শফিক, উনি অবশ্য বলেছেন যে তাদের আসলে এইটার কন্টেন্ট দেখা উচিত ছিল, তার কর্মকাণ্ড রীতিমতো একটা হুমকি দিয়েছেন রয়টার এবং হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট যে পত্রিকাগুলো তার সাক্ষাৎকার ছাপিয়েছে। আমরা এই বিষয়গুলোতে যাব না আজকে। আসলে আমি যেই কথাটা অনেক বিজ্ঞজন, অনেক বিশ্লেষক নানাভাবে ব্যাখ্যা করেছেন তার এই সাক্ষাৎকারটাকে, আমি একটু আমার মতো করে একেবারেই আমি ক্ষুদ্র মানুষ হিসেবে আমার কয়েকটা দিক মনে হয়েছে। একটা হচ্ছে ছবির কথা যেটা বললাম যে তিনি কতটা প্রাসঙ্গিক। এর বাইরে আরো যে বিষয়গুলো বলেছেন তার মধ্যে তিনি স্পষ্ট করে বলেছেন যে আগামী জাতীয় নির্বাচনে তার দল আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়নি। সেহেতু তিনি সতর্ক করে বলেছেন যে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে বাদ দেওয়া হলে সেই নির্বাচনের পরে গঠিত কোনো সরকারের অধীনে তিনি আর দেশে ফিরবেন না।
এটা কি আপনার কাছে মনে হয় যে উনি শুধু ক্ষোভ প্রকাশ করেছেন, নাকি উনি একটু হুমকি দেওয়ারও চেষ্টা করেছেন? আমরা যদি একটু বিশ্লেষণ করি যে সারা মানে গত পনেরো মাস Dr Yunus এবং তার সাঙ্গপাঙ্গরা, চেলাচামুন্ডারা যে মবের রাজত্ব কায়েম করেছে, বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি, যে বিচারের নামে যে প্রহসনগুলা হচ্ছে, একটা হত্যার জন্য তিনশো জন আসামি, এখানে সাংবাদিক, এখানে উকিল, এখানে প্রাক্তন আল আমলা, কেউই রক্ষা পায়নি। সবার হত্যা মামলা একেবারে মানে গড়ে পর্তায় হত্যা মামলা সেখানে, এবং তাদের যে বিচারের রায় সেটা পূর্ব নির্ধারিত। এই কারণে পূর্ব নির্ধারিত, আপনারা খেয়াল করে দেখবেন শেখ হাসিনার যে আসামি হয়েছেন যতগুলো মামলায় তার পক্ষে রাষ্ট্র প্রদত্ত একজন আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়েছে। দুদিন আগে আপনারা খেয়াল করে সবাই হয়তো দেখেছেন যে একটা ভিডিও, একেবারে কোর্টের ভেতরকার একটা ভিডিও যেটা ফাঁস হয়েছে, সেখানে কিভাবে তারা উকিল এবং হচ্ছে বিচারক হাসাহাসি করছেন যে আপনি বাইরে যেই কথা বলেন, উকিল বলছেন আমি তো শেখ হাসিনার উকিল, আমাকে তো এটা বলতেই হবে বাইরে যেয়ে, না হলে লোকে বিশ্বাস করবে না। এই যে সাজানো নাটক, সেখানে আপনাদের কি কখনো মনে হয় যে ওনার জন্য ন্যায় বিচার অপেক্ষা করছে? উনি একজন আসামি হয়ে আত্মপক্ষ সমর্থনেরও কোনো সুযোগ পাননি এবং উনি তার নিজের মন মতো উকিল বা হচ্ছে তার উকিল নির্বাচন করার সুযোগ পাননি। রাষ্ট্র যাকে মনে হয়েছে তাকে বসিয়ে দিয়েছে। আপনাদের মনে থাকার কথা, জেডাই খান পান্না তার ওকালতনামায় তাকে তার পক্ষে ওকালতি করতে চেয়েছিলেন, তাকে সে অনুমতি দেওয়া হয়নি। তার মানে এখানে নিরপেক্ষতার তো প্রশ্নই আঠে না, প্রশ্নই নেই। সবচেয়ে আপনাদের কাছে প্রশ্ন, যারা অনেক জ্ঞানী তারা সারা বিশ্বের খোঁজ করবে, এইরকম কোনো আদালতের কথা আপনারা কখনো শুনেছেন কিনা? এখন তার উপরে যে হচ্ছে অভিযোগ, সেটা হচ্ছে উনি চোদ্দশো মানুষকে খুন করেছেন বা হত্যার দায়ে অভিযুক্ত করা হয়েছে বা সরাসরি আদেশ দিয়েছেন। এই চোদ্দশো মানুষের সংখ্যার মানে যে গোজামিলটা, সেটা অনেকেই জানে, কতজন ফেরত এসেছে জীবিত হয়ে। এর বাইরেও যে পাঁচই আগস্ট পর্যন্ত যে সংখ্যাটা, সেটা সরকারি ওয়েবসাইটেও কোনোভাবে আটশো জায়গা যায় না। তারপরে পনেরোই আগস্ট পর্যন্ত যে ইন্ডিমেন্টি বা হচ্ছে বিচার করা যাবে না বলে যে প্রহসন, সেটাকে মিলিয়ে যে চোদ্দশো, এর মধ্যে অবশ্যই পুলিশ হত্যার জায়গাটা আসে নাই, কারণ বত্রিশশো, এবং গত এক বছরে যারা হত্যার শিকার হয়েছেন সেসব বিষয়ে তো প্রশ্নই আসে না। তো পাঁচই আগস্ট পর্যন্ত আমরা যদি ধরেও নেই যে শেখ হাসিনা একজন সরকার প্রধান, তার দায়িত্ব ছিল দেশের নাগরিককে জান মাল রক্ষা করার, সেই জায়গায় উনি ব্যর্থ হয়েছেন বা কৌশলগত জায়গায়। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, উনি একজন সরকার প্রধান হিসেবে তার যে রাষ্ট্রীয় যে স্থাপনাগুলো আঘাত করা হয়েছে, যেভাবে মব তৈরি করা হয়েছে, যেভাবে পিটিয়ে বা যে সহিংসতার প্রকাশ ঘটেছে, সেইখানে থেকে সুরক্ষা দেওয়ার জন্য উনি যদি কোনো কোনো কৌশল বা উনি যদি কোনো বা ওনার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি নিজেদের আত্মরক্ষার জন্য কোনো একটা বড় লেভেলে বা হচ্ছে একটা জায়গায় যেতে চান, সেটা কি কোনো অপরাধ কিনা? সারা পৃথিবীতে ধরেন আপনি উদাহরণ দেই যে আপনার বাড়িটা আক্রমণ হলো এবং আপনার সিকিউরিটি গার্ড তাদেরকে রুখে দেওয়ার জন্য প্রথমে বুঝিয়ে বলল, তারপরে চেষ্টা করলো, তারপরে যখন কোনোভাবেই পারলো না, আপনার বাড়িটা আক্রমণ করে আপনাকে হত্যা করার জন্য লোকজন ফিরে আসছে, তখন আপনার সিকিউরিটি গার্ড আসলে কি করবে? যদিও এটা নিয়ে অনেক বিষয় আছে যে এই মিছিলের ভিতরে অন্য কেউ ঢুকে হত্যা করে, সেই তদন্তগুলো কিন্তু হয়নি। কোন পরিপ্রেক্ষিতে বা কিভাবে কার দ্বারা হত্যা হয়েছে সেই তদন্তগুলো হত্যার জায়গায় সেই তদন্তগুলোকে কোনোভাবে এগিয়ে নিয়ে যাওয়া হয়নি। আপনাদের মনে থাকার কথা যেটা শেখ হাসিনা তার ইন্টারভিউতেও বলেছেন যে উনি এই যে যখন এই হত্যাগুলো হয়, সবচেয়ে বড় কথা উনি এই হত্যার বিষয়টা স্বীকার করেছেন যে এই যে কোনো মানুষের মৃত্যু সেটা খুবই কষ্টের, সেটা কোনোভাবে কাম্য না, এবং উনি তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং তিনি স্পষ্টভাবে বলেছেন যে তিনি ক্ষমতায় থাকার সময়ে বা এই পাঁচই আগস্টের আগে যখন এই হত্যা ধ্বংসলীলা চলছিল, তিনি হচ্ছে এইটার তদন্ত করার জন্য একটা কমিশন করেছিলেন, গড়ে তুলেছে গড়েছিলেন এবং সেটা স্বাধীন তদন্ত কমিশন, এবং তিনি চেষ্টা করছিলেন যে জাতিসংঘ বা আন্তর্জাতিকভাবে সেই তদন্ত কমিশন, একটা নিরপেক্ষ তদন্ত কমিশনকে দিয়ে কিভাবে এই তদন্তগুলো করা যায়। এবং পরবর্তীতে আপনারা অনেকেই জানেন যে ডক্টর মুহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসেন তখন তিনি এই তদন্তগুলোকে কোনোভাবে আগান নাই, উনি বরঞ্চ ইন্ডেমনিটি বা হচ্ছে উনি যে এটার বিচার করা যাবে না, পাঁচই আগস্টের পরের যে হত্যাগুলো হয়েছে, যে মব হয়েছে, সেটার ইন্ডেমনিটি দিয়ে দিলেন এবং একটা ক্যাঙ্গারু কোর্ট বা একটা যেনতেন তদন্ত না করে একটা যেনতেন শুধুমাত্র তাকে ফাঁসি দেওয়ার উদ্দেশ্যে বা একটা বিশিষ্ট উদ্দেশ্যে তাকে এই কোর্টটা হাস্যকর প্রহসন বা নাটকের এই আদালত বা যে বিচার কার্য উনি ওনারা চালাচ্ছেন। আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে না এবং তারা তত্ত্বাবধায়ক সরকার এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ চায়। এখানে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার জন্য বাংলাদেশে এখন যা হচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন যে কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনের দেওয়া যায় না। এটা কি কোনো গণতন্ত্র? এখন বলতে পারেন যে আওয়ামী লীগের সময় বিএনপির নির্বাচন করতে দেওয়া হয়নি, বাট বিএনপির জন্য নির্বাচনটা উন্মুক্ত ছিল, বিএনপি নির্বাচনে আসে নাই। আপনাদের একটা কথা মনে করে দিয়েই যে এটা হচ্ছে আওয়ামী লীগ, যে বাংলাদেশ আওয়ামী লীগের একদম জন্মলগ্ন থেকেই তারা নির্বাচন কেন্দ্রিক দল।
পাকিস্তান আমল থেকে মনে করে দেখুন, সেই প্রতিবারই বাংলাদেশ আওয়ামী লীগ সে স্বৈরশাসক, সামরিক শাসক আইয়ুব খান, ইয়াহিয়া খানের অধীনেও কিন্তু নির্বাচনে গিয়েছে। তারা বারবার প্রতারিত হয়েছে, নির্বাচনের ফলাফলের তা তাদের অনুকূলে থাকা সত্ত্বেও তাদের ক্ষমতা থেকে পদচ্যুত বা বাধ্যতামূলক ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বঙ্গবন্ধু কখনোই নির্বাচনের বাইরে অন্য কোনো পন্থায় ক্ষমতা বা হচ্ছে দেশের অংশীদার হতে চাননি, কারণ তিনি জনগণকে সঙ্গে নিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিলেন, গণতন্ত্র এবং চেয়েছেন। সেই একই পথ অনুসরণ করে তার কন্যা শেখ হাসিনা যখন বাংলাদেশে উনিশশো একাশি সালে চলে আসেন, এমনকি পঁচাত্তরের পরবর্তী সময়েও শেখ হাসিনার অনুপস্থিতিতেও কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগ ওই রকম একটা বৈরী সময়ে যখন হাজার হাজার বাংলাদেশের আওয়ামী লীগের কর্মী জেলখানায় হত্যার শিকার, নানাভাবে নির্যাতনের শিকার, তখনও ক্ষমতা নির্বাচনের অংশ নিয়েছিল আওয়ামী লীগ। এরপরে উনিশশো একাশি সালের পরেও আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিয়েছিল। এই নির্বাচনে অংশ নিয়ে নেওয়া নিয়ে আওয়ামী লীগকে নানাভাবে কটু কথা শুনতে হয়েছে, কিন্তু শেখ হাসিনা তার কোনোভাবে গণতন্ত্রের বাইরে বা নির্বাচনের বাইরে অন্য কিছু উনি চিন্তা করেন নাই, কারণ ওনার জনগণের প্রতি বিশ্বাস ছিল এবং জনগণই সকল ক্ষমতার উৎস। সেই কথাটা কিন্তু উনি এবারও বলেছেন। তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আওয়ামী লীগের ক্ষমতায় তিনি বা তার ছেলে আসবেন কিনা বা তারাই থাকবেন কিনা, তখন বলেছেন যে আসলে এটা নির্ধারণ করে বাংলাদেশের জনগণ, তারা যাকে চায় বা নেতৃত্ব যাকে প্রয়োজন সেভাবেই ক্ষমতায় আসবে। তো একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগ এবারও নির্বাচনের জায়গায় তারা আসতে প্রস্তুত এবং সে যত প্রতিকূল পরিস্থিতিই হোক কিন্তু সেই নির্বাচনটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে। এই যে জায়গাগুলো, এটার একটা বার্তা দেয় যে আওয়ামী লীগ যে কোনো সময়ে দাঁড়াতে প্রস্তুত, যে কোনো প্রতিযোগিতায় প্রস্তুত, যে কোনো ত্যাগেই প্রস্তুত এবং তার সাথে আছে জনগণ। সেই জনগণ যারা এখনো বাংলাদেশে সকল জরিপে, সে যেভাবেই করেন না কেন, সকল জরিপে বাংলাদেশের প্রায় চল্লিশ শতাংশ বলেন, তিরিশ শতাংশ বলেন, এ আপনার কিছুটা দ্বিমত হতে পারে, কিন্তু এই পরিমাণ সংখ্যক লোকজন এখনো বাংলাদেশের আওয়ামী লীগকে চায় এবং শেখ হাসিনাকেই দেখতে চায় বা হচ্ছে তাকে সমর্থন করে। এবং সেই সমর্থনের জায়গায় এতগুলো মানুষের সমর্থনকে বাইরে রেখে আপনি কোনোভাবে নির্বাচন আসলে করতে পারেন না, সেটা কোনো গণতন্ত্র হয় না, সেটা ওই ক্যাঙ্গারু কোর্ট বা আপনাদের একটা ইচ্ছে মতো নাটক হয়। আর সেই জায়গায় বাংলাদেশের জনগণ তা মেনে নেবে না এবং বাংলাদেশের জনগণ তার শক্তি ক্ষমতায় পূর্ণভাবে ফেরত আসবে এবং নির্বাচনের গণতান্ত্রিক উপায়ে ফেরত আসবে, সে যত ষড়যন্ত্রই করেন না কেন। আজকে একটা শেষ করব, আজকে একটা যে পোস্টার ঢুকছে, মানে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, নো ভোট নো ভোট, তার মানে নৌকা ছাড়া কোনো নির্বাচন নয়। সেটাই সত্য হবে অতি শীঘ্রই, আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। দেখা হবে আবারও।